Good morning friends, আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো আমি এখানে সকালে চা নিয়ে বসে গিয়েছি। তো তোমাদেরকে বলবো, তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করনি প্লিজ করে সঙ্গে থাকবে। তো দেখো আমি চলে এসেছি দোকানে, আর দোকানে অনেক নোংরা জমেছিল, মানে কাগজপত্র বুঝতেই পারছো যেহেতু বই খাতার দোকান। তো সেইগুলোকেই আমি আগুন ধরিয়ে দিয়েছি বাইরে। আজকে সকালের দিকে কাজটা করা যায়। আর দেখো দোকান বন্ধ করে বাড়ি গিয়ে আমি এখন আবার শরবত নিয়ে যাচ্ছি আমার বাড়িতে, যেখানে মিস্ত্রি কাজ করছে তাদের জন্য নিয়ে যাচ্ছি। প্রচণ্ড গরম। আসার সময় তেলাকচু নিয়ে এসেছিলাম, মিঠুকে দিয়েছি। দেখো কিভাবে খাচ্ছে, একটু আমার দিকে আর ধ্যান দিচ্ছে না। আমার ছাতাটাও পড়ে গেল ও ভিডিও করতে গিয়ে। তো তোমাদের আমার মিটুকে কেমন লাগে অবশ্যই বলবে। ওর নাম মিটু। তো এবার দেখো যেটা হলো সেটা হচ্ছে বিকালে চা করে নিয়ে যাওয়ার সময় এত বৃষ্টি নামলো কি আমি আর চা নিয়ে সেখানে যেতেই পারলাম না। আর এই দেখো বৃষ্টির মধ্যে ঝুম বেরিয়ে গেছে ভিজতে, বারণ করছি তাও শুনছে না।
আরে ভিজিস না, ঠান্ডা লাগবে।
এত বলছি ঠান্ডা লেগে যাবে, অবেলায় ভিজিস না, বাট ও ভিজতে চলে গিয়েছে। আর দেখো দোকানে যাওয়ার জন্য বেরিয়েছি, রাস্তাটার অবস্থা দেখো, পুরো জল পা দিয়ে দিয়ে যেতে হচ্ছে। রাস্তার চারিধারে জঙ্গল, আশেপাশে বাড়ি খুব কম, যে কারণে লোকজনও কম থাকাতে এত কেউ পরিষ্কারও করে না। সত্যি খুব বাজে অবস্থা রাস্তার। আর দেখো দোকানে এসেছি, কারেন্ট নেই, এদিকে বৃষ্টি হচ্ছে, আর দুজন দোকানের বাইরে বসে আছে। ওই মহিলাটি অনেক দূরে যাবেন, লাস্টে আমার ছাতাটা ওনাকে দিয়ে বাড়ি পাঠালাম। ধন্যবাদ, ভালো লাগলে লাইক করবে।